ইংল্যান্ডের কাউন্সিলগুলোতে বাড়ছে কাউন্সিল ট্যাক্স এবং সেটি 5% পর্যন্ত বাড়তে পারে। চ্যান্সেলর রেচেল রিভস যে স্পেন্ডিং রিভিউ দিয়েছেন, সেখানকার কাগজপত্র থেকে এমন ধারণা পাওয়া গেছে। সংবাদে বলা হয়েছে, ইংল্যান্ডের কাউন্সিলগুলো সর্বোচ্চ 5% পর্যন্ত কাউন্সিল ট্যাক্স বাড়াতে পারে নিজস্ব ক্ষমতা অনুযায়ী। এর চেয়ে বেশি যদি কাউন্সিল ট্যাক্স বৃদ্ধি করতে হয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমতি লাগে অথবা গণভোটের আয়োজন করতে হয়। ইতিমধ্যে সরকার 5% পর্যন্ত বৃদ্ধি করার জন্য কাউন্সিলগুলোকে অনুমতি দিয়েছে এবং কাউন্সিলগুলো এই অতিরিক্ত অর্থ আদায় করবে তাদের যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো সচল রাখার জন্য। কারণ সাম্প্রতিক সময়ে অনেকগুলো কাউন্সিলে অর্থ সংকট দেখা দিয়েছে, অনেকগুলো কাউন্সিল অনেকগুলো সার্ভিস বন্ধ করে দিতে বাধ্য হয়েছে শুধুমাত্র আর্থিক সংকটের কারণে। এই কারণে কাউন্সিলগুলোকে কাউন্সিল ট্যাক্স বাড়ানোর সুযোগ দিয়েছে সরকার। তবে কিছু কিছু কাউন্সিল এর চেয়েও বেশি বাড়াতে পারবে যদি প্রয়োজন মনে করে, এবং এক্ষেত্রে কিছু কিছু কাউন্সিলকে সরকার ইতিমধ্যে অনুমোদনও দিয়েছে। তবে কাউন্সিল ট্যাক্স বৃদ্ধির ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে নিম্ন আয়ের লোকজন এবং এই ক্ষেত্রে সরকার বেশ কিছু সহায়তা রেখেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড, যার মাধ্যমে স্থানীয় কাউন্সিল থেকে আপনি আর্থিক সহায়তা পেতে পারেন। সরওয়ার হোসেন, Top News, London.